হাশরের ময়দানের ভয়ানক দৃশ্যগুলি যখন নবীজি বর্ণনা দিতেন, তখন সাহাবায়ে কেরাম পেরেশান ছিলেন। হায় হায়, দুনিয়ার জগতে যতই কষ্টের মধ্যে থাকি না কেন, পেরেশানির মধ্যে থাকি না কেন, নবীজির চেহারা আনওয়ার দেখার সাথে সাথেই সব পেরেশানি দূর হয়ে যেত। হাশরের ময়দানে নবীজি কোথায় থাকবেন আর আমরা কোথায় থাকব, তাহলে কেমনে সমাধান হইবে হাশরের ময়দানের অবস্থা? সাহাবায়ে কেরামের বড় চিন্তা ছিল। এবার নবীজি যখন সুসংবাদ দিলেন, যার মহব্বত দিলের ভিতরে থাকবে হাসর তার সাথে হবে, আমাদের ইয়াকিন হয়ে গেছে কিয়ামতের দিন আমরা নবীজির কাছেই থাকব। কারণ নবীজির মহব্বত আমাদের কলিজার ভিতরে। শুধু জবান দিয়ে ঘোষণা দেন নাই, বাস্তবে দেখাইছেন। সাহাবায়ে কেরাম হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুরির কাস্তে ঝুলন্ত অবস্থায়, কাফিররা ফাঁসি দিবে, ফাঁসির কাস্তে ঝুলন্ত অবস্থায়, ওই সময় কাফিররা বলল, খুবাইব, শেষবারের মতো একটা সুযোগ তোমার সামনে দিতে চাই, যদি এই সুযোগটা তুমি গ্রহণ করতে পারো তোমাকে আমরা জীবন্ত ছেড়ে দিব। কি প্রস্তাব তোমাদের? প্রস্তাব হইল, ওই যে ফাঁসির কাস্টে তোমাকে ঝুলানো হয়েছে, তোমার বন্ধু নবীকে যদি ঝুলানো হইত তাহলে তুমি ভালো এটাকে পছন্দ করতে, কিন্তু তুমি জানো তোমার নবীকে ঝুলানো সম্ভব না, কিন্তু তুমি যদি এটা পছন্দ করো, একটু স্বীকারোক্তি দিয়ে দাও, তোমাকে আমরা ছেড়ে দিব। আমরা হইলে কইতাম যে জান বাঁচানি ফরজ, কথা বলেন ঠিক না? নবীরে তো দেওয়া সম্ভব না, তাহলে নিজে বাঁচি যাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো গর্জন দিয়ে বলেন, এ কাফিরের দল শোনো রে, তোমরা আমার সামনে প্রস্তাব দিয়েছো, আমাকে না দিয়ে আমার বন্ধুকে দিবা, এই প্রস্তাব গ্রহণ করলে আমাকে তোমরা মুক্ত করে দিবা। শোনো রে, আমি খুবাইবের শরীরে এক বিন্দু রক্ত থাকবে, আর আমার বন্ধু রাস্তা দিয়ে হাঁটার সময় একটা কাঁটা তার পায়ের নিচ দিয়ে ঢুকতে যে পরিমাণ কষ্ট হবে, ওই কষ্টটা আমি খুবাইবের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় সহ্য করতে পারবো না। কি পরিমাণ মহব্বত ছিল সাহাবায়ে কেরামের। যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে ইবলিস শয়তান ঘোষণা দিয়ে দিল, মুহাম্মদ কাদ মাত, নাউযুবিল্লাহ, মুহাম্মদের মৃত্যু হয়ে গেছে, মুহাম্মদ মারা গেছেন। আওয়াজটা মদিনা মুনাওয়ারার ঘরে ঘরে গিয়ে পৌঁছে গেছে। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে, বেচৈন হয়ে গেছেন সাহাবায়ে কেরাম।
যুদ্ধের ময়দানের পরিস্থিতিটা ভিন্ন রূপ ধারণ করেছে। সাহাবায়ে কেরাম, কিছু কিছু সাহাবায়ে কেরাম এমন হইছেন, নবীজি দুনিয়াতে নাই, তাহলে বাঁচার কোনো দরকার নাই। যুদ্ধ শুরু করেছেন, মরণপণ যুদ্ধ। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। আবার আরেক দল সাহাবায়ে কেরাম, নবীজি দুনিয়াতে নাই, তাহলে যুদ্ধ করে কি করব? এরকম একটা পরিস্থিতি উহুদের ময়দানে হয়ে গেছে। সংবাদটা মদিনা মুনাওয়ারার ঘরে ঘরে পৌঁছে গেছে। এবার নবীজির একজন সাহাবিয়া মহিলা দৌড়াইয়া পাগলের মতো উহুদের ময়দানের দিকে রওনা হয়েছে। রাস্তার মধ্যে সাহাবায়ে কেরামের মুলাকাত হইছে। জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দি গো, তুমি কি জানো তুমি সংবাদ পাইছো? কি সংবাদ? কি সংবাদ? যে তোমার স্বামী শহীদ হয়ে গেছেন উহুদের ময়দানে, তুমি কি সংবাদ পাইছো? সাহাবিয়া বলে, আমার স্বামীর কথা বাদ দিয়ে দাও, বলো আমার নবীর খবর কি? বলো আমার নবীর খবর কি? একটু সামনে গেছে, যাওয়ার পরে আরেকজন বলছেন, তুমি শুনছনি? কি খবর? যে তোমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গেছে। সাহাবিয়া জবাব দেন, আমার সন্তানের কথা বাদ দেও, বলো আমার নবীর খবর কি? কেমন মহব্বত ভালোবাসা ছিল। নবীজির ভালোবাসা অন্তরে আছে, নবীর আদর্শ গ্রহণ করতে আর কোনো বাধা নাই। নবীর আদর্শ গ্রহণ করবে, মাথায় নবীর সুন্নাত, পোশাকে নবীর সুন্নাত, চলায় নবীর সুন্নাত, খাওয়ার সময় নবীর সুন্নাত, ব্যবসার জগতে নবীর সুন্নাত, রাজনৈতিক ময়দানে নবীর সুন্নাত। আর 1500 বছর পরে এতিম উম্মত আমার নবীর সুন্নাত ধরবে, কোনো পরোয়া নাই। যেই দিন আবু বকর ওমর আমার সাথী হইয়া জান্নাতে যাবে, ওই দিন তোমরা আমার সাথী হইয়া জান্নাতে যাবে। নবীর ভালোবাসা আছে, নবীর আদর্শ গ্রহণ করতে আর কোনো বাধা থাকে না। কারণ যার মহব্বত দিলে তার পোশাক আমার গায়ে, যার মহব্বত দিলে তার টুপি আমার মাথায়, যার ভালোবাসা অন্তরে তার আদর্শ হাঁটায়, যার ভালোবাসা অন্তরে হায় হায় সব ক্ষেত্রে তার আদর্শ গ্রহণ করতে আর কোনো বাধা থাকে না। এবার নবীর আদর্শ গ্রহণ করবেন, আমার আল্লাহ বলেন দুইটা পুরস্কার আমি দিব।
قل إن كنتم تحبون الله فاتبعوني,
আমি নবীর অনুসরণ করবা, আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদেরকে প্রিয় বান্দাবান্দিদের অন্তর্ভুক্ত বানাই দিব। সুবহানাল্লাহ। এই বিয়ানীবাজারের মুসলমান, সিলেটের মুসলমান, গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহির মতো হতে যদি চান, হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো দামি মানুষ যদি হতে চান, তাহলে নবীর আদর্শ ধরতে হবে। নবীজির আদর্শ ধরবা, আল্লাহ তাআলা বলেন দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন গুলাব শাহর মতো তোমাকেও দামি বানাই দিব। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। শাহজালাল মুজাররদ ইয়ামানির মতো দামি বানাই দিব।
ইমামে মাদানী শেখ কুড়িয়া রহমতুল্লাহ আলাইহির মতো তোমাকে বানাইব, শেখ বাগার মতো তোমাকে বানাইব, শেখ বর্ণবীর মতো তোমাকে বানাইব, শেখ রেঙ্গার মতো তোমাকে বানাইব।
আল্লাহর ওলিরা যারা দুনিয়াতে চলে গেছেন তাদের মতো তোমাকেও দামি বানাইব। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন নবীর আদর্শ ধরবা, দুই নম্বর পুরস্কার জীবনের সকল গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ও ভাই, এই জন্য নবীর মহব্বত অন্তরে গ্রহণ করেন, দেখবেন দুনিয়াটা দামি হয়ে যাবে। হুজুর, এখন প্রশ্ন তো হইল, আপনি নবীর মহব্বতের কথা ওয়াজ করতেছেন, নবীর মহব্বত ভালোবাসা এত দামি, এত দামি, এখন নবী পাইব কই?
নবী পাইব কই? নবীকে ভালোবাসতো নবী নাই, আবু বকর সিদ্দিক নাই, সাহাবী নাই, কাকে ভালোবাসো?
এই প্রশ্ন আপনি করবেন। এই জন্য 1500 বছর পূর্বে নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমার উম্মতরে আমি দুইটা জিনিস তোমাদের সামনে ছেড়ে গেলাম, যদি এই দুইটা জিনিস তোমরা মহব্বত করতে পারো, ধরতে পারো, তাহলে আমি নবীকে তোমরা ধরো না, আর আমি নবীকে যারা ধরবে তারা আমার সাথে ওই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, একটা হইল কিতাবুল্লাহ, আরেকটা হইল সুন্নতি রাসূলুল্লাহ। একটা হইল কোরআন, আরেকটা হইল নবীর সুন্নত। এই দুইটাকে যদি যারা শক্ত করে ধরবে, আর নবীজি বলেন লাং তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনো তারা পথভ্রষ্ট হবে না যখন এই দুইটা ধরবে, কোরআন এবং নবীর সুন্নত যারা ধরবে, নবীজি বলেন আমার সাথে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন আর নবীর সুন্নত এটা মার্কেটে পাওয়া যায় না, বরং নবীর কোরআন এবং সুন্নত পাওয়া যায় মাদ্রাসার মধ্যে। সেই মাদ্রাসাগুলির মধ্যে থেকে একটা মাদ্রাসা হলো আপনাদের গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা। এখানে কোরআন পাওয়া যায়, এখানে কোরআন ওয়ালা পাওয়া যায়, এখানে নবীর সুন্নত পাওয়া যায়, নবীর সুন্নত ওয়ালা পাওয়া যায়। এদেরকে মহব্বত করা, নবীকে মহব্বত করা, নবীকে মহব্বত করা, নবীর সাথী হইয়া জান্নাতে যাওয়া।
ছোট্ট একটা ঘটনা বলেই আমার আলোচনা শেষ। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত কাসিম নানুতবী কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা মুহতামিম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসা, সুবহানাল্লাহ, এক সময় কিছুই নাই, দেওবন্দ মাদ্রাসায় খাবার নাই, পান করার কিছুই নাই, অভাব অভাব। জিম্মাদার, বোর্ডিংয়ের জিম্মাদার কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছে সংবাদ পাঠাইলেন যে হুজুর খাবার তো কিছু নাই। হুজুর বললেন যেখানে পাওয়া যায় এখানে আবেদন করো। অফিস কুনানো, অফিস কুনানো, জোরে বলেন অফিস কুনানো, বলেন না আরো সে অফিস, আরো সে আবেদন করো, এখান থেকে খানি আসবে। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত, মাদ্রাসার ছাত্র উস্তাদ সবাই ক্ষুধার্ত, কোনো সমাধান নাই। 3 দিন পরে কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বাহির হইলেন যে মনে হয় আল্লাহর সিদ্ধান্ত অন্য পথে, তাহলে এইভাবে বসলে হবে না, একটু মেহনত করতে হবে। এখন হাফিজিয়া মাদ্রাসার জিম্মাদার হুজুর যদি বৈরাগী বাজার গিয়া বলেন যে আমার একটু কাজ দাও, তাহলে মানুষ কইব মনে হয় হুজুরের মাথা পাগল হইছে। বিয়ানীবাজার যদি গিয়া বলেন আমাকে একটু কাজ দাও, তাহলে মানুষ পাগল বলবে। এই জন্য উনি সিদ্ধান্ত নিলেন যে কালীঘাট যাই গিয়ে, সিলেট কালীঘাট, এখানে গেলে কাজও পাওয়া যাবে, মানুষ আমাকে চিনবে না। কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি যে এলাকায় জাহাজের মাল লোড আনলোড করা হয় এই জায়গায় চলে গেলেন। যারা শ্রমিক আছেন তাদের সাথে একটু বসলেন, বসে বলে, ও আমার শ্রমিক ভাইরা, আমি বড় বিপদগ্রস্ত মানুষ, আমার বড় একটা পরিবার আছে, আজকে 3 দিন থেকে আমার পরিবারের মানুষগুলি খাই নাই, ক্ষুধার্ত, তোমরা যদি আমাকে সুযোগ দাও তাহলে আমি আজকে কাজটা করতাম, আর এই কাজের পারিশ্রমিক যা পাইব এ দিয়ে আমার পরিবার চালাইব। মাদ্রাসার কথা বলেন নাই, ছাত্রদের কথা বলেন নাই, উনার পরিবার তৈল মাদ্রাসা। সবাই দরদ মাখা নিয়ে তারা বলল ঠিক আছে করে। অপেক্ষার পালা, মাল আসবে, মাল উঠেইবে। এবার আসলো অপেক্ষা করতে করতে একটা জাহাজ, মা প্যাসেঞ্জার একজন, গাড়ি একটা, অন্য সময় জাহাজ ভর্তি হয়, প্যাসেঞ্জার বেশি হয়, এবার প্যাসেঞ্জার একজন, গাড়ি একটা। যখন কিনারায় লাগছে তখন ডাক দিছে গাড়ির মালিক, এই আমার মাল উঠাও। তারা বলল, স্যার আজকে আপনার মাল আমরা উঠাবো না। কে উঠাইবে? হুজুর উঠাইবে। বলে হুজুর কেন? বলে হুজুর বড় অভাবী মানুষ, হুজুর উঠাইবে। জিন্দেগিতে ইট একটা উঠান নাই। কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহি হাফিজের মাদ্রাসার মতো মাদ্রাসার ছাত্রদের খেদমতের জন্য, কোরআন ওয়ালাদের খেদমতের জন্য নিজে শ্রমিক হয়ে মাল উঠাইতে লাগলেন জাহাজ থেকে।
যখন মাল উঠাইলেন উপরে রাখবেন, গাট্টির মালিক বলেন, না না, এখানে রাখিও না হুজুর, চলেন। কোথায় যাব? আরে সামনে চলো। এবার চলতে চলতে একটা পর্যায়ে আল্লাহর বান্দার সামনে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি পিছনে। মনে মনে আসলো যে হুজুরে গাট্টি আনতে পারছেন কিনা দেখি। পিছনে তাকাইয়া দেখি হুজুরের হাতও খালি, কাঁধও খালি, মাথাও খালি, গাট্টিটা মাথার উপরে বাতাসের মধ্যে লটকে আছে। এই চিত্র দেখে আর সামনে আগায় নাই। তার মনে মনে আসলো যে উনি তো সাধারণ কোনো মানুষ না। এবার বলল, হুজুর গাট্টি রাখেন, প্রথমে আপনার পরিচয় দেন, আপনি কে? কাসেম নানুতবী বলেন, আল্লাহর বান্দারে, আমার পরিচয় তুমি জানিও না, আমার পরিচয় সম্পর্কে তুমি জিজ্ঞাসা করো না, কারণ আমার পরিচয় যদি তুমি জানো তাহলে তোমার লজ্জা লাগবে। তুমি আমাকে আমার পরিচয় সম্পর্কে প্রশ্ন করিও না। বারবার জিজ্ঞাসার পরে পরিচয় দিলেন, আমি দেওবন্দের মুহতামিম কাসেম নানুতবী। যেই মুহূর্তে কাসেম নানুতবীর নাম শুনছে, আল্লাহর বান্দা দুইটা হাত দিয়ে পা জড়াইয়া ধরছে, ধরিয়া বলেন, হুজুর আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনি নাই গো, আমি আপনাকে চিনি নাই। 3 দিন আগে আপনি আবেদন করেছিলেন অফিসের মধ্যে আপনার পরিবারের খাবারের জন্য অফিসে আবেদন করেছিলেন 3 দিন আগে, মঞ্জুরি হইছে। মদিনাওয়ালা আমাকে স্বপ্নের মাধ্যমে বলছেন, আমার মেহমানরা ক্ষুধার্ত, আমার মেহমানের মেহমানদারি করো। আমি বুঝি নাই। দ্বিতীয় রাত্রে আবার, তৃতীয় রাত্রে আমাকে ধমক দিয়া বলছেন, তুমি এখনো আমার দেওবন্দের মেহমানদের খবর নেও নাই। হুজুর আমি খুব তাড়াহুড়া করে চলে আসছি, ওই যে গাছটি আছে, ওই গাছটির মধ্যে আপনার পরিবারের পুরা 1 বছরের বাজেট আরশের মালিক আল্লাহ মঞ্জুরি দিয়েছেন। সুবহানাল্লাহ। এই গাছটির মধ্যে পুরা 1 বছরের বাজেট আছে। ও ভাই, এই জন্য কোরআনওয়ালাদের মহব্বত যদি কলিজায় থাকে, কিয়ামতের দিন নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নত মহব্বত করবা, আমি নবীকে ভালোবাসলা, আমি নবীকে ভালোবাসলা, জান্নাতে আমার সাথে যাইবা। আমাদের সবার তো নিয়ত আছে তো ইনশাআল্লাহ, হাসরের ময়দান নবীর সাথে আমরা জান্নাতে যাবার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। কার কার আছে দুইটা হাত আমি আল্লাহকে দেখাই, আল্লাহ আমরা চাই আমরা নবীর সাথে আমরা সবাই জান্নাতে চাই। একটু মহব্বতে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করো। এবার একটু পরীক্ষা করে দেখি যে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসার এই যে বিশাল আয়োজন, এই আয়োজন থেকে আপনাদের খেদমতে একটু আরজ করতে চাই। মহব্বতের পরীক্ষা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য মহব্বতের সামান্য একটু পরীক্ষা হয়ে যাক। আল্লাহ আমাদের সবাইকে তুমি পাস করার তৌফিক দাও। মহব্বতে বলেন আমিন। আমি খুব বড় করে চাইব না।